হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আর ভিডিওটা সম্পূর্ণ বাংলাতে আছে। আর ভিডিওটা কিসের উপরে আছে সেটা হচ্ছে, যারা ট্রেনিং সেন্টারে যেতে চান না, যারা সিগন্যাল ম্যানই করে অপারেটর হতে চান, যারা সিগন্যাল ম্যানই করে অপারেটর হতে চান তাদের তো কোম্পানিতে কোথাও না কোথাও কাজ, কোম্পানিতে এসে কাজ করে তারপরে তোমাকে সিগন্যাল ম্যানই করতে হবে, করে জয়েন হয়ে তারপরে সিগন্যাল ম্যানই করে কাজ শিখতে হবে। আর নয়তো যারা ইনস্টিটিউটে যাচ্ছে তারা কি, তারা যারা ইনস্টিটিউটে যাচ্ছে তারাও কিন্তু ডাইরেক্ট অপারেটর হতে পারে না। তারাও সিগন্যাল কাজ শেখা, ওইখান থেকে ইনস্টিটিউটে কাজ শেখার পরে তারা এখানে এসেও সিগন্যাল ম্যানই করছে। কিন্তু সবথেকে সহজ, যারা সিগন্যাল ম্যানই ডাইরেক্ট করতে চাচ্ছেন তারা কিভাবে কোম্পানিতে ইন্টারভিউ দিয়ে কোম্পানিতে জয়েন হবেন, তো তাদের জন্য আজকের ভিডিও। যারা ডাইরেক্ট সিগন্যাল ম্যানই হতে চান, যারা সিগন্যাল সাইডে কাজ শিখ করে কাজ শিখতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা। তার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, আর আপনারা চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম ইন্টারেস্টিং ভিডিও আমার চ্যানেলে আপনি আমি আপলোড করতে থাকি। আর যারা অ্যাকচুয়ালি কাজ শেখার জন্য যারা আমাকে কমেন্ট করছেন তাদের কথাও বলি, ভাই যারা কমেন্ট করছেন যে কাজ কি করে শেখা যায়, তাদের কি বলবো, তাদেরকে বলবো যে তোমরা যদি আপনাদের কাছে টাকা পয়সার সমস্যা না হয় তাহলে আপনারা ইনস্টিটিউটে যান। ইনস্টিটিউটে দু থেকে তিন থেকে ছ মাসের কোর্স আছে, সেখানে গিয়ে ট্রেনিং সেন্টারে গিয়ে আপনারা কাজটা শিখতে পারেন। আর যারা যাদের কাছে ন্যূনতম যারা যারা কাজ শিখতে চান, যাদের কাছে পয়সার সমস্যা আছে, যারা ডাইরেক্ট সিগন্যাল ম্যানই করে বা হেল্পারি করে কাজ শিখতে চান, তাদের জন্য আজ তাদের তাদের জন্য আজকের সম্পূর্ণ ভিডিওটা। আর তাদের জন্য কথা বলবো যে তারা যখন কোনো জায়গায় কোনো সিগন্যাল ম্যান করার জন্য কোনো কোম্পানিতে আসবেন, যদি মনে করেন যে আপনি বাড়িতে আছেন বা বাড়ির থেকে কেউ কেউর মাধ্যমে আপনি কোনো কোম্পানিতে আসছেন কাজ শেখার জন্য, কোনো কোম্পানিতে কাজ শেখার জন্য আসলে আপনাদের সবথেকে প্রথমে ইন্টারভিউ দিতে হবে। এইভাবে তো আপনারা জয়েন হতে পারবেন না, কারণ জয়েন হতে গেলে কোম্পানিতে জয়েন হতে গেলে কোম্পানিতে প্রথমে ইন্টারভিউ দিতে হয়। চাহে আপনি অপারেটর হন, চাহে আপনি সিগন্যালম্যান হন, আপনাকে ইন্টারভিউ দিতে হবে। এবার কি ইন্টারভিউতে কি কি প্রশ্ন করে সেটাই আজকের বিষয়, সেটাই আজকের আলোচনা, যে কি কি প্রশ্ন করবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ভিডিওতে অনেক কিছু আজকে জানানো হবে আপনাদের জন্য, কারণ আমি বাংলাতে বেশি ভিডিও বানাই না, সময় হয় না বাংলাতে ভিডিও বানানোর জন্য, বেশি বেশি হিন্দিতে ভিডিও আমার চ্যানেলে দেখতে পারেন, দেখেন আপনারা হয়তো অনেক ভিডিও দেখেন আপনারা যেটা হিন্দিতে আছে, অনেকে বুঝতে পারেন না।
তার জন্য আজকে সহজভাবে আপনাদের বোঝাবো যে একদম সহজভাবে কিভাবে আপনারা ইন্টারভিউটা দেবেন। ইন্টারভিউটা সবথেকে সব প্রথমে বলবো আপনাদের যে ইন্টারভিউ দেওয়ার জন্য প্রথম তো কোনো কোম্পানি আপনাদের খুঁজতে হবে, যে সেখানে গিয়ে আপনি কাজটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবার সেটা আপনি খুঁজবেন কিভাবে? হয়তো কোনো অপারেটরের মাধ্যম মাধ্যমে আপনারা কাজটা খুঁজছেন, বা নিজের যোগ্যতায় কোথাও আপনি গেলেন। তা সবথেকে প্রথমে আপনাদের বলি যে যদি কোনো কারোর মাধ্যমে আসেন, কেউ থ্রুতে যদি আসেন, তাহলে আপনারা কিভাবে আপনি সিগন্যাল ম্যানের ইন্টারভিউটা দেবেন, আর যদি আপনি নিজের থ্রুতে আসেন সেটার ইন্টারভিউটা কিভাবে দেবেন। সবথেকে প্রথম বলি, যদি কারোর মাধ্যমে আসেন, প্রথমে তো আপনার বয়স আঠেরো উপরে হওয়া লাগবে, আঠেরো বছরের উপরে ঊর্ধ্বে। আর আপনার কাছে ডকুমেন্টসে ডকুমেন্টস হিসাবে Aadhaar card, PAN card minimum থাকা লাগবে, আর ব্যাংকের passbook, Aadhaar card, PAN card, ব্যাংকের পাসবুক, এই তিনটে জিনিস আপনার থাকা লাগবে। আর এই তিনটে জিনিস নিয়ে, এর তিনটে জিনিস যখন আপনি নিয়ে আসেন, আপনার কোনো লাইসেন্সের দরকার নেই। কিন্তু এই তিনটে জিনিস যখন আপনি সেফটিকে দেখাবেন, তারপরে আপনাকে মোটা মোটা কিছু প্রশ্ন করবে, আর সে প্রশ্নগুলোর উত্তর আপনাদের জানা অবশ্যই অবশ্যই দরকার। যেরকম সবথেকে প্রশ্ন প্রথমে প্রশ্ন করবে, সিগন্যাল কত রকমের হয়, আর সিগন্যাল কত রকমের হয়, আর সিগন্যাল আমি কিভাবে, সিগন্যাল কত রকমের হয় এইটা একটা প্রশ্ন, আর সিগন্যাল কিভাবে দেওয়া যায় এইটা একটা প্রশ্ন। দুটো আলাদা আলাদা ব্যাপার, সেটা আমি দুটোই আলাদাভাবে আপনাদের খুলে ভেঙে বলবো। সবথেকে প্রথমে বলবো, সিগন্যাল ম্যানি করতে আসার জন্য আপনি কেননা আমাদের যে চ্যানেলে, আমার যে চ্যানেলে ভিডিও আছে সিগন্যাল ম্যানি যে সিগন্যালের ব্যাপারে, সে সিগন্যালের চ্যানেলের ব্যাপারে ওই ভিডিওটা দেখতে পারেন, নয়তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেও আপনাকে আমি টোটালি এ টু জেড বলে দেবো যে সিগন্যাল কত রকমের, কীভাবে সিগন্যাল আর কি কি প্রশ্ন করবে। সবথেকে বলি, সিগন্যাল যেরকম আপনাকে বললো যে সিগন্যাল কত রকমের, আপনি বলবেন তিন রকমের সিগন্যাল হয়, তিন রকমভাবে সিগন্যাল দেওয়া যায়। I to hand contact এক রকমের সিগন্যাল, যেরকম আপনি হাত দিয়ে হাত দিয়ে একটা সিগন্যাল দিচ্ছেন, যেটা ভিজিবল এরিয়া, যেটাই অপারেটর দেখতে পায়, আপনার সাথে operator eye to eye contact, মানে অপারেটর আপনাকে নিচের থেকে উপরের দিকে দেখতে পারবে, সেই সব ভিজিবল এরিয়া যেগুলো দেখা যায় সেইখানে তুমি হাত দিয়ে I to hand signal দিতে পারেন। অপারেটরের চোখ আপনার হাত, I to hand signal একরকমের হয়। দ্বিতীয় হচ্ছে মোবাইল টু মোবাইল সিগন্যাল দিতে পারেন। মোবাইল টু মোবাইল সিগন্যাল দিলে ওটা কি হয়, অনেক সময় সিগন্যাল কাট হয়, ওটা অনেকটা রিস্ক হয়, তার জন্য মোবাইল টু মোবাইল কন্ট্যাক্ট বেশি হয় না।
কিন্তু ওটাও সিগন্যাল দেওয়া হয়। আর তিন নম্বর হচ্ছে walkie talkie signal, walkie talkie to walkie talkie, নিচে একটা ওয়াকিটকি থাকবে, উপরে একটা ওয়াকিটকি থাকবে। এই দুটো ওয়াকিটকির মাধ্যমে আপনি নিচের দিকে আপনার ওয়াকিটকির মাধ্যমে অপারেটরকে বলবেন আর অপারেটর সেটা শুনবে। তিন রকমের সিগন্যাল। আপনি ভিডিওতে ভিডিওটা স্কিপ করবেন না, কারণ এরপরে আমি এটাও শেখাবো সিগন্যাল কিভাবে দেওয়া যায়, ঠিক আছে? কারণ শুধু ভিডিও বানিয়ে দিলাম, আপনাদের বলে দিলাম, কিন্তু সিগন্যালটা কত রকমের বলে দিলাম, কিন্তু সিগন্যালটা কিভাবে সেটা যদি না বলি আপনারা কোনো লাভ হবে না। তার জন্য শুধু ভিডিওতে একটুখানি দেখে বুঝে গেলে যে তিন রকমের সিগন্যাল বাস হয়ে গেল, এটা হলে আপনারা শিখতে পারবেন না। প্রথম তো আপনাদের সিগন্যালটা জেনে হয়ে গেল। প্রথমে বললাম আপনাদের বয়স আঠারো বছরের উপরে, প্লাস ডকুমেন্টস এ লাগবে। আর তিন রকমের যেরকম সেফটি আপনাকে প্রশ্ন করলো কত রকমের সিগন্যাল, আপনারা বললেন তিন রকমের সিগন্যাল, তিন রকমের সিগন্যাল আপনারা বললেন। দ্বিতীয় সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনাদের লোড, লোড বান কিভাবে বাঁধতে হয়, লোড কিভাবে বাঁধতে হয় আর কিসের লোড, কি জিনিস ইউজ করতে হয়। যেরকম সিলিং থাকে, বেল্ট থাকে, ঠিক আছে, এবার ঝোলা থাকে, বাকেট থাকে, চার রকমের জিনিস থাকে আপনাদের ক্রেনের জিনিস লোড উঠানোর জন্য। এবার কোন জিনিসটার জন্য কোন জিনিস এইটা ইউজ করবেন, ম্যাটেরিয়ালটার জন্য কোন বেল্টটা ইউজ করবেন বা কোন ঝোলা ইউজ করবেন বা কোন সিলিং ইউজ করবেন, কোন ম্যাটেরিয়ালের জন্য, সেটা সবথেকে প্রথমে আপনাদের জানা দরকার। আর সেটা আপনারা কোথা থেকে জানবেন, এই ভিডিওর মধ্যে তো আপনারা জানতে পারবেন, নাই তো আমার আরও আরও ভিডিও আছে এই সিগন্যাল ম্যানের ব্যাপারে, সেই ভিডিও থেকেও আপনারা জানতে পারবেন। সবথেকে প্রথম বলবো যে আপনাদের লোড, কিসের লোড, কিসে কোন, যদি বলেন আপনারা লোড কিভাবে উঠানো হয়, তো বলবেন লোড উঠানোর জন্য চারটে জিনিস ইউজ করা হয়। চারটে জিনিস কি কি, একটা হচ্ছে বেল্ট, একটা হচ্ছে সিলিং, একটা হচ্ছে বাকেট, একটা হচ্ছে ঝোলা। চার রকমের জিনিস দিয়ে আপনাদের লোড উঠানো হয়, ঠিক আছে। এই চারটে জিনিস আপনাদের মনে রাখতে হবে। এবার চারটে জিনিসে কোন লোডটার জন্য কোনটা, আমি মোটা মোটা একটা এক্সাম্পল দিয়ে দিচ্ছি যে কোন লোডটার জন্য কোন বেল্ট লোড এটা ইউজ করবেন, সেটা আপনারা মোটামুটি একটা ধারণা দিয়ে দিচ্ছি। যেরকম মনে করেন যে সাইডে কোনো গোল রাউন্ড শেপের গোল জিনিস আছে, ঠিক আছে, গোল জিনিস যেরকম স্টিল, স্টিল কিন্তু ছোটো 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 স্টিল দিয়ে কিন্তু একটা লোড বানায়, সেটা কিন্তু লোডটা তুললে গোল হয়ে যায়, হ্যাঁ, এরকম ধরতে পারেন। বা আপনাদের গোল যেরকম পিলাই, প্লাই বলছি, যেটা যেরকম জ্যাক, হ্যাঁ, যেটা যে জিনিসটা আর কি ভাঁজ হয়ে যেতে পারে, হ্যাঁ, সেটার জন্য একরকমের জিনিস ইউজ করতে হবে। আর আরেকটা হচ্ছে যেটা হচ্ছে স্লিপ, স্লিপ করে যে জিনিসটা স্লিপ করার চান্স থাকে, সেটার জন্য আলাদা ম্যাটেরিয়াল ইউজ করতে হবে। আর যেটা হচ্ছে ছোট ছোট ম্যাটেরিয়াল, ছোট ছোট যে ম্যাটেরিয়াল আছে সেটা হচ্ছে যেরকম ঝোলাতে ইউজ করে। আর তারপরে যেরকম কংক্রিট, রেথি, গিট্টি, এইগুলো এইগুলো হচ্ছে যেরকম পাথর, বালি, হ্যাঁ, কংক্রিট, এইগুলো ওর জন্য ঝোলা ইউজ। এবার সব থেকে প্রথমে বলে দিই যে সিলিং আপনারা কোথায় ইউজ করবেন।
সিলিংটা ইউজ করবেন স্টিল তোলার জন্য, বেশিরভাগ আপনার সিলিংটা ইউজ করবেন স্টিল তোলার জন্য, কারণ রডটা রড তোলার জন্য সিলিংটা কি হয়, যখন রডটা হাইট করা হয় তখন ধীরে ধীরে সিলিংটা কিন্তু একদম ছোট হয়ে যায়, মানে টান ও অটোমেটিকও টাইট হয় সিলিংটা। যখন লোডটা আপনি হাইট করবেন তখন অটোমেটিক সিলিংটা টাইট হয় স্টিলের জন্য। তারপরে আপনারা মনে করেন যদি রানার তুলতে চান, রানার তুলতে পারেন, হ্যাঁ, এরকম ছোটো ছোটো যেরকম চিলিপ। আর দুই নম্বর হচ্ছে বেল্ট। বেল্ট তো প্রথমে প্লাই বাগেরা, যেরকম প্লাই আছে, জ্যাক আছে, হ্যাঁ, রানার আছে, এইগুলোর জন্য আপনারা বেল ইউজ করবেন। যেরকম প্লাইটা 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 স্লিপ হওয়ার চান্স থাকে, তার জন্য ওটা সোজাভাবে বেল লাগালে সোজাভাবে বেল লাগালে যেরকম একটা গোল জিনিস আছে, যেরকম ইলেকট্রিক পাইপে পাইপ মনে করেন, যেরকম রানার মনে করেন, সেটা হচ্ছে, হ্যাঁ, বা কোনো একটা ম্যাটেরিয়ালের সেট এসছে, যেরকম মাইমন ম্যাটেরিয়াল সেট আসে বা সেটা ইউজ করার জন্য আপনারা বেল ইউজ করবেন। বেল্টের দুই পাশে দুই পাশে আপনারা ক্রস করে বেল লাগাবেন। তো এটা এটা হচ্ছে প্লাইয়ের জন্য, কোনো লোড সেটিং এসছে তাদের জন্য, বা সিলিং কিসের জন্য ইউজ করবেন বলে দিলাম, রডের জন্য। প্লাস বাকেটকে কিসের জন্য, কংক্রিটের জন্য। ঝোলা কিসের জন্য, ছোটো ছোটো স্টিলের রিং আছে, হ্যাঁ, কোনো ছোটো ছোটো ম্যাটেরিয়াল আছে যেগুলো ঝোলাতে যেগুলো বাঁধা যায় না, সিলিং দিয়ে বা বেল্ট দিয়ে বাঁধা যায় না, সেগুলো ঝোলাতে। এটা আপনার চারটে জিনিসের ব্যাপারটা বুঝতে পারলেন যে চারটে জিনিসে কীভাবে আপনারা ইউজ করবেন। এটা হচ্ছে ইন্টারভিউর কথা বলা হচ্ছে যে ইন্টারভিউতে যে প্রশ্নগুলো করতে পারে, কারণ এটা হচ্ছে সেফটি আপনাদের প্রশ্ন করতে পারে স্টিলের লোড কী দিয়ে উঠাতে হবে, বা আপনাদের ছোটো ছোটো রিং বাগেরা কী দিয়ে কিসে উঠাতে হবে, সেটা বেল ঝোলাতে উঠাতে হবে। এটা হচ্ছে ইন্টারভিউ কীভাবে সেফটি ঘুরিয়ে ঘুরিয়ে করতে পারে আপনাদের প্রশ্ন, তার জন্য আমি পুরো ডিটেলস বলছি, আপনারা মনে রাখলে যদি ঘুরিয়েও প্রশ্ন করে তার অ্যান্সারটা আপনারা দিতে পারবেন। তার জন্য আমি টোটালি ক্লিয়ারই সবটুকু খুলে খুলে বলছি। দ্বিতীয় হচ্ছে বেল্টের বেল্টের ক্যাপাসিটি থাকে, সিলিংয়ের ক্যাপাসিটি থাকে। সিলিং যেরকম তিন টনের আছে, ছ টনের আছে, হ্যাঁ, আর বারো টনের, ষোলো টনের আছে, আঠেরো টনের সিলিং আছে, হ্যাঁ, সেরকম বেল্টও আছে, তিন টনের বেল্ট আছে, ছ টনের বেল্ট আছে, হ্যাঁ, এরকম বেল্টেরও বেল্টে কীভাবে তুমি লোড কত টনের বেল্ট সেটা কীভাবে বুঝবেন, কত মিটারের বেল্ট, বেল্টের গায়ে দাগ থাকে, কাপ সেলাই করা দাগ থাকে, সেলাই সেলাই দিয়ে দাগ থাকে, দেখবে তিনটে দাগ থাকে তিন টন, দুটো দাগ থাকলে দু টন, ছটা দাগ থাকলে ছটা ছ টন, পাঁচটা দাগ থাকলে পাঁচ টন, হ্যাঁ, যেটা করে দাগ থাকবে সেলাইয়ের, সে করে সেলাইয়ের দাগ আপনাদের স্ক্রিনে আমি দিয়ে দেবো যে ওটার কীরকমভাবে ইয়ে আছে, সেটা আমার যে ফটোগুলো আমি আপলোড করি তার তাতে আমি দিয়ে দেবো বেল্টের ব্যাপারে, যে বেল্টের দাগ দেখে আপনারা কী করে বুঝবেন কত টনের কোনটা বেল্ট। দ্বিতীয় হচ্ছে প্রথম প্রথম যেটা বললাম আপনার আপনার আধার ডেট ডেট অফ বার্থ, আর দ্বিতীয় হচ্ছে ডকুমেন্টস, দ্বিতীয় হচ্ছে আপনাদের ক রকমের সিগন্যাল, আর তারপরে বললাম বেল্ট, সিলিং, বাকেট সব রকমের। আর তারপরে হচ্ছে সিগন্যালের কথাটা বলে দিই, সিগন্যালটা আপনি কিভাবে দেবেন। আর সিগন্যালটা আপনার জানা না থাকলে, আপনি সিগন্যাল না জানা থাকলে আপনি কিন্তু কাজই করাতে পারবেন না অপারেটরকে দিয়ে, ঠিক আছে? কারণ যদি আপনার সিগন্যাল জানা না থাকে তাহলে কিন্তু আপনি কাজই করাতে পারবেন না। আর সিগন্যালটা আপনার দেখাই দিই, দেখিয়ে দিই। এটা হচ্ছে তার আমাদের অপারেটরের লেফট সাইডে এটা থাকে, আর এটা কিন্তু রাইট সাইডে থাকে, দুটো লেবার। এই দুটো লেবারের উপরেই কিন্তু সিগন্যালটা মেন হয়, এই দুটোর উপরেই কিন্তু মেন সিগন্যালটা হয়। আর এই দুটো কিন্তু আপনাদের জানতে হবে। এই দুটো ব্যাপারটাই কীরকম জানতে হবে যে আমি ট্রলি আমার যদি আপনার যদি ডাউন করতে হয়, তো ডাউনের জন্য আপনি কি বলবেন, যদি হাইট করতে হয় হাইটটা হাইটের জন্য আপনার কি বলবেন, যদি আপনার ট্রলিটা ইন করতে হয়, আগে করতে হয় বা বাইরে করতে হয়, যেরকম আপনার বাইরে করলেন ট্রলিটা বা আগে করলেন, তার জন্য আপনাদের কি বলতে হবে। তারপরে আপনারা যদি সুইম ঘুমাতে চান, ঘোরাতে চান, তাহলে আপনার কোন দিকে আপনার বলতে হবে, লেফটে রাইটে, এটা কোনভাবে বলতে হবে, সেটা হচ্ছে এটার ব্যাপারে আপনাদের বলতে হবে। এটার ব্যাপারে একটুখানি জানতে হবে হালকা পাতলা। সেটা হচ্ছে এটা আপনার লেফটে ওর রাই অপারেটরের রাইট হবে, মানে অপারেটরের রাইট আপনার লেফট হবে, ঠিক আছে? যদি অপারেটর তারা আপনি দেখেন, তো দেখে কথা বলেন, তাহলে আপনার লেফট অপারেটরের রাইট। তো এইটা একটু জানতে হবে। শুধু বাকি আর কী কাজ আছে সেটা জানার দরকার আপনার দরকার নেই, শুধু জানতে হবে অপারেটরের লেফট আপনার রাইট, আর আপনার রাইট অপারেটরের লেফট, এটা আপনার জানতে হবে। এটা জেনে গেলে আপনি যেরকম মনে করেন কোনো ডাউন, ডাউনটা কী করে বলবেন, হ্যাঁ যেরকম যদি বলেন এক নম্বর ডাউন করেন, হ্যাঁ এক নম্বর ডাউনটা করলেন, তারপরে এক নম্বর হাইটও বলতে পারেন, এক নম্বর হাফিজও বলতে পারেন, হাফিজও বলতে পারে, হ্যাঁ হ্যাঁ হাফিজ হাফিজ বলে তো সেটাও হাইট, আর ডাউন হাইট হাইট বলে সেটাও হাইট। যদি আপনি বলেন এক নম্বর হাইট, এবারে এক নম্বর হাইট কখন বলবেন, দু নম্বর হাইট কখন বলবেন, তিন নম্বর হাইট কখন বলবেন, কারণ এর তিনটে গিয়ার থাকে, হাইটের জন্য তিনটে গিয়ার আছে, ডাউনের জন্য তিনটে গিয়ার আছে, প্লাস ট্রলির জন্য দুটো গিয়ার আছে, একটা ট্রলি এক নম্বর ট্রলি আউট, দুই নম্বর ট্রলি স্পিড আউট, প্লাস সাথে আছে তোমার সুইং, সুইং এক নম্বর সুইং, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর সুইংয়ের ব্যাপারটাও চার নম্বর আছে। তো এই চারটে ব্যাপারও তোমার জানতে হবে, যেরকম এক নম্বর কখন বলবেন, দু নম্বর কখন বলবেন, তিন নম্বর কখন বলবেন, চার নম্বর কখন বলবেন। প্রথমে আপনাদের বলে দিই ডাউন হাইট ডাউনের ব্যাপারটা। যতক্ষণ লোড যতক্ষণ লোড মিট জমিন জমিন মানে নিচের মাটি ছাড়বে না, যতক্ষণ লোডের লোডটা যখন আপনি হাইট করছেন, হাইটটা প্রথম বলি, ডাউনটা পরে বলবো। প্রথম হাইট করছেন, তা হাইট করার সময় যতক্ষণ লোডটা মাটির দিকে উঠবে না ততক্ষণ এক নম্বর, যত যখন মাটির থেকে উঠে গেছে তখন দু নম্বর বলবেন, যখন মাটির থেকে লোডটা উঠে গেছেন তখন দু নম্বর বলবেন, যখন মানুষের উপরে চলে গেছে, যেখানে দেখবেন সেফ এরিয়া, যেখান থেকে অপারেটর যদি রানিংয়ের লোডটা নেয় তাহলে কোথাও বাধার চান্স নেই, সেখান থেকে আপনারা তিন নম্বর বলবেন ফুল স্পিডে হাইট। প্লাস ডাউনটা বলি, ডাউনটা যখন আপনারা যখন আপনারা উপরে থাকবে লোডটা ফুল, তখন আপনারা তিন নম্বর ডাউন বলবেন। যখন আপনার মিনিমাম পাঁচ পাঁচ থেকে ছ মিটার উপরে থাকবে, পাঁচ থেকে ছ মিটার মনে রাখবেন, পাঁচ থেকে ছ মিটার থাকবে, তখন আপনারা দু নম্বর ডাউন বলবেন। যখন তিন মিটারের উপরে লোডটা থাকবে, আড়াই থেকে তিন মিটার উপরে থাকবে, তখন বলবেন এক মিটার। তিন মিটারের পাশে কাছাকাছি যখন লোডটা থাকবেন তখন বলবেন এক নম্বর ডাউন। কারণ এক নম্বর ডাউন ডাউন বললে, কারণ এক নম্বর না পড়লে ওটা যদি রানিংয়ের ডাউনটা হয় তার ক্রেনটা ঝাটকা মারে বা আপনার চোট লাগতে পারে, তার জন্য এক নম্বর বলবেন। সেরকম ট্রলিটার কথা বলি, ট্রলিটা ইন আউট, যেরকম ইনটা ইনটা বলি প্রথম এক নম্বর ইন এক নম্বর আউট, সেটা হচ্ছে অপারেটরে যেখানে লোডটা আপনি যদি ঝোল ঝোল হয়ে যায়, ঝোল যেরকম ঝোল বললাম না যে হুকটা নড়ে, সেই ঝোলটা কন্ট্রোল করার জন্য এক নম্বর দু নম্বর করে ঝোলটা কন্ট্রোল করতে হয়। আর নাই তো এক নম্বর বলে ওনাকে, উনি তো অপারেটর অলরেডি দেখে নেবে যে কি করতে হবে। যদি ঝোল হয়ে যায় সেটা এক নম্বর দু নম্বর বলে আপনাকে কন্ট্রোল করতে হবে। আমি নেক্সট ভিডিওতে ঝোল কন্ট্রোল করার একটা ভিডিও বানিয়ে দেবো সেটা কীভাবে, নাই তো আমার ভিডিও অলরেডি বানানো আছে একটা ঝোল কন্ট্রোল কীভাবে করতে হয়, দুটো ভিডিও বানানো আছে, সেটাও দেখতে পারেন। সেটা হচ্ছে এক নম্বর দু নম্বর বলবেন আপনার হিসাবে। আর হচ্ছে সুইং, সুইংটা হচ্ছে মিনিমাম কত মিটার আপনাকে নিতে হবে লোডটা। যদি আপনি উপরে পাঠিয়ে দেন তাহলে তো অপারেটর আপনার অপারেটর হিসাবে নেবে। যদি আপনার নিচের থেকে নিচে কোথাও লোড রাখতে হয় যেখানে অপারেটর দেখতে পাচ্ছে না, তাহলে লোডটা কত দূরের থেকে কত দূরে রাখতে হবে সেই হিসেবে আপনাকে বলতে হবে। যদি এক দু থেকে তিন মিটার পাঁচ মিটারের মধ্যে হয় তাহলে এক নম্বর সুইং করিয়ে ধীরে ধীরে নেবেন। যদি লোডটা মিনিমাম দশ থেকে পনেরো মিটারের দূরে লোডটা যায় তাহলে সেটা আপনি দু নম্বর সুইং নিতে পারেন। কিন্তু হ্যাঁ, সুইং নেওয়ার সময় দেখতে হবে আশেপাশে সব জায়গাটা ক্লিয়ার আছে কিনা, কারণ ক্লিয়ার যদি না থাকে সুইংটা নিলে হয়তো কিছুর সাথে লাগতে পারে। আপনি ওটা ধ্যান রাখবেন যে কোথাও আশেপাশে কিছু নেই তো, সেই হিসেবে আপনি দু নম্বর তিন নম্বর আপনি সুইং বলতে পারেন। আর যদি আপনারা মনে করেন লোডটা উঠিয়ে দিলেন উপরে, এই পাশের থেকে লোডটা অন্য পাশে নিয়ে যেতে হবে, তাহলে সেই হিসেবে প্রথমে লোডটা হাইট করে দিলেন, হাইট করার পরে মানে এক নম্বর দু নম্বর তিন নম্বর ফুল সুইং করে নিয়ে যেতে পারেন। সেটা হচ্ছে অপারেটর নিয়ে যাবে, সেটা সমস্যা নেই। তা এই মোটা মোটা জিনিসগুলো তোমার ইন্টারভিউ দিতে আসলে বা কাজে সিগন্যাল ম্যান করতে আসলে এই মোটা মোটা জিনিসগুলো আপনাকে জানতে হবে। কারণ এই মোটা মোটা জিনিসগুলো যদি আপনি না জানতে পারেন যে সিগন্যাল ম্যানকে সিগন্যাল কীভাবে দেবেন, হ্যাঁ সিগন্যাল কীভাবে হয়, কত রকমের সিগন্যাল হয়, কীভাবে সিগন্যাল হয়, হ্যাঁ I two I connection কী করে হয়, এইগুলো যদি আপনারা না জানেন তাহলে কিন্তু আপনারা অপ সিগন্যাল ম্যানের সাথে আর এই অপরের সাথে কানেক্টিভিটি করতে পারবেন না। তার জন্য আপনাদের আগে এই জিনিসগুলো জানতে হবে। তা উমিদ করি আপনাদের ভিডিওটা পছন্দ হলো। আর এই অবধি ভিডিওটা দেখছেন তার জন্য সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটা এত দেখছেন তখন ভিডিওটা লাইক করুন, আর চ্যানেল আপনারা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ আবার নতুন একটা ভিডিওতে মিলবো। কারণ ভিডিওটা অনেক লং হয়ে গেল, তার জন্য ভিডিও তো এখানেই শেষ করছি। আর পর দেখা হবে আবার নতুন একটা কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। জয় হিন্দ।